আসসালামু আলাইকুম HSC 2025 প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওতে থাকছে HSC 2025 পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ 20টি প্যারাগ্রাফ। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত দরকারি। পূর্বের বোর্ড প্রশ্ন, পুনরাবৃত্তি হওয়া টপিক আর শিক্ষকদের সাজেশন বিশ্লেষণ করে এই তালিকাটি তৈরি করা হয়েছে। তো চলে শুরু করি। এই ভিডিওতে যা পাবে পরীক্ষা আসার সম্ভাবনা বেশি এমন 20টি টপিক, সহজ শব্দে লেখা প্রতিটি প্যারাগ্রাফ, মুখস্থ না করে কীভাবে শিখবে সেই কৌশল, কম সময় কীভাবে প্রস্তুতি নেবে সেই পদ্ধতি। তো চলো শুরু করি। তো এই ভিডিওতে থাকছে এই 20টি প্যারাগ্রাফ, এই 20টি কমন প্যারাগ্রাফ যেগুলো পরীক্ষায় বারবার আসে এবং আসার সম্ভাবনা অনেক বেশি। তার মধ্যে রয়েছে price hike, the importance of learning English, road accident, food adulteration, environment pollution, drug addiction, internet, mobile, computer, your favourite teacher, smart Bangladesh, metro rail, Padma bridge, climate change, my future plan of life, the July Revolution, early marriage, online class and traditional class, technical education and general education, importance of female education, a visit to a historical place, patriotism, child labour. তো চলো আমরা প্যারাগ্রাফগুলো সহজ ভাষায় দেখে নিই। এই পরীক্ষাগুলো বারবার পরীক্ষা এসেছে, তাই এগুলো তোমাদের প্রস্তুতির মূল অংশ হওয়া উচিত। তো প্রথমে দেখে নিই প্রাইস হাইক। এখানে যে প্যারাগ্রাফটা দেখতে পাচ্ছ এখানে প্রায় 200টি শব্দ, 190 থেকে 200টি শব্দ ব্যবহার করা হয়েছে। আর এখানে খুব সহজ ভাষায় সহজ শব্দ দিয়ে লেখা হয়েছে, যা তোমাদের মুখস্থ করতে এবং মনে রাখতে অনেক সহজ হবে। Price hike means the sudden increase in the price of daily necessary goods. It has become a common problem in our country. এগুলো তোমরা একটু স্ক্রিনশট করে রাখবে অথবা নোট করে রাখবে এবং এগুলো একটু ভালোভাবে রিভিশন দিবে। তো এটা হচ্ছে প্রাইস হাইক। তারপর হচ্ছে the importance of learning English. স্ক্রিনে দেওয়া প্যারাগ্রাফটি তোমরা একটু ভালো করে দেখে নেবে, এগুলোও আসার সম্ভাবনা অনেক বেশি। তো তারপরে থাকছে রোড অ্যাক্সিডেন্ট, ফুড অ্যাডাল্টারেশন। এই প্যারাগ্রাফটা আসার সম্ভাবনা খুব বেশি, বর্তমান সময় উপযোগী একটি প্যারাগ্রাফ। তারপরে এনভায়রনমেন্ট পলিউশন, যা প্রায় এসে থাকে অনেক বোর্ডে, এটি অনেক গুরুত্বপূর্ণ। ড্রাগ এডিকশন, এটাও আসার সম্ভাবনা খুবই বেশি।
তারপরে থাকছে ইন the internet, বর্তমান সময় অনুযায়ী এটি হচ্ছে বৈজ্ঞানিক জিনিস সম্পর্কিত একটি প্যারাগ্রাফ যা আসার সম্ভাবনা খুবই খুবই বেশি। তারপর হচ্ছে মোবাইল ফোন, এটি একটু কম তবে আসতে পারে। হচ্ছে the computer, এটি ডিজিটাল প্রোডাক্ট এবং ডিজিটাল বর্তমান কম্পিউটার দিয়ে সারা বিশ্ব এখন পরিচালিত হচ্ছে, তো এটাও আসার সম্ভাবনা আছে অনেকটা। তারপর আছে your favourite teacher, এটি একটু কম তবে দেখে রিভিশন দিয়ে আয়ত্তে রাখা ভালো। তারপর আছে স্মার্ট বাংলাদেশ, এটিও আসার সম্ভাবনা খুবই বেশি। তারপরে আছে মেট্রো রেল, এটি আসার সম্ভাবনা খুবই বেশি। মেট্রো রেলটা একটু ভালো করে দেখে নেবে এবং এই মেট্রো রেলের প্যারাগ্রাফের তথ্যগুলো একটু পড়ে নেবে। The metro rail is modern and fast model of public transportation in use in Dhaka, এগুলো একটু ভালো করে রিভিশন দাও। তারপর হচ্ছে পদ্মা ব্রিজ, এটাও আসার সম্ভাবনা খুবই বেশি। তারপরে আছে ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন। My future plan of life, আমার জীবনের ভবিষ্যৎ পরিকল্পনা। The July revolution, এই যে এই প্যারাগ্রাফটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যেই আমাদের একটা মহান একটি যুদ্ধের মাধ্যমে যেই স্বাধীন হয়েছে সেই প্যারাগ্রাফ। এটি এই যুদ্ধের পরে এই প্রথম HSC পরীক্ষা, আর এটা আসার সম্ভাবনা খুবই বেশি। এটাকে 5-এর মধ্যে 5 দেবো যে এটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। হচ্ছে ইয়ারলি ম্যারেজ, এটাও আসার সম্ভাবনা বেশি, এটাও একটু ভালো করে দেখে নেবে, নোট করে রাখবে। Online class and traditional class, এটা বর্তমান সময় উপযোগী একটি প্যারাগ্রাফ। তারপরে আছে technical education and general education, এটি একটু ভালো করে নোট করে রাখবে, মুখস্থ করে রাখবে, দেখে নেবে। তারপরে আছে ইম্পর্ট্যান্ট অফ ফ্যামিলি এডুকেশন, নারী শিক্ষার গুরুত্ব। তারপরে আছে a visit to a historical place. তারপরে আছে পেট্রিয়টিজম, দেশপ্রেম, এটাও আসতে পারে। চিল্ড লেবার, শিশু শ্রম, এটা একটু ভালো করে দেখে নেবে, আসার সম্ভাবনা হতে পারে। তো এই ছিল আজকের ভিডিওটি। এই প্যারাগ্রাফগুলো বারবার বোর্ড পরীক্ষায় এসেছে, তাই এগুলো তোমাদের প্রস্তুতির মূল অংশ হওয়া উচিত। এগুলো বারবার রিভিশন দাও। প্যারাগ্রাফ লেখার কিছু সহজ কৌশল। প্রথমে ভূমিকাটাই তোমরা একটু এই প্যারাগ্রাফ সম্পর্কে একটু ধারণা রাখবে। প্রথমে একটু 2 লাইন একটু ভূমিকা রাখবে, তারপরে মাঝখানে 3-4 লাইন একটু বর্ণনা দিবে এবং শেষে উপসংহার।
প্রতিটি প্যারাগ্রাফের গুরুত্বপূর্ণ শব্দ বা লাইনগুলো চিহ্নিত করে রাখো। প্রতিদিন অন্তত একটি করে প্যারাগ্রাফ চর্চা করো। নিজের ভাষায় লিখে অভ্যাস গড়ে তোলো। এভাবে চর্চা করলে লিখতে সময় লাগবে না, ভুলও কম হবে। এই ২০টি প্যারাগ্রাফ নিয়ে চাইলে একটি সাজেশন পিডিএফ পেতে পারো। নিচে যদি যাদের পিডিএফ লাগবে নিচে কমেন্ট করো পিডিএফ চাই, তাহলে আমরা তোমার জন্য পিডিএফ পাঠিয়ে দেবো। ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে লাইক দিতে ভুলে যেও না, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এরকম আরও গুরুত্বপূর্ণ কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমার পরীক্ষা ভালো হোক এই কামনাই।